বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন শাকিব খানকে নিয়ে তিন তিনটে আপডেট দেবো। তো প্রথম দুটো আপডেট হচ্ছে শাকিব খানের আপকামিং যে সিনেমা, যেটার নাম হচ্ছে প্রিন্স, সেই সিনেমার শুটিং কবে থেকে স্টার্ট হচ্ছে, সিনেমার ফার্স্ট লুক পোস্টার কবে আসবে, সিনেমাতে একজন আমার খুব পছন্দের একজন অভিনেতা যুক্ত রয়েছে সেই বিষয় নিয়ে কথা বলবো, এবং তার পাশাপাশি শাকিব খানের যে আপকামিং সিনেমাটা, শাকিব খানের রিসেন্ট টাইমে রিলিজ হয় একটা সিনেমা যেটার নাম হচ্ছে antaratma, যে সিনেমাটা জোর করে রিলিজ করানো হলো তাণ্ডবের সাথে, তো সেই সিনেমাটা ওটিটিতে কবে আসছে সেই বিষয়ে কিন্তু একটা আপডেট আছে, সেটা আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো প্রথম যে প্রশ্ন, প্রথম যে বিষয়টা আমি কথা বলবো সেটা হচ্ছে antaratma। শাকিব খানের antaratma সিনেমাটা ভালো সিনেমা, খারাপ নয়, তবে সিনেমাটাকে ভুলভাল ডেটে রিলিজ করানো, জোর করে নিয়ে আসা, যেটা ছবিটার ক্ষেত্রে একটা কাল হয়ে দাঁড়ায় এবং যেই কারণে শাকিব খান ছবির যে মোটামুটি একটা কালেকশন হয় শাকিব খান থাকলেও সেই কালেকশনটাও কিন্তু antaratma সিনেমাটা করতে পারেনি। তার পেছনে কারণ হচ্ছে একটাই, যে জোর করে হুট করে নিয়ে এসে তাকে একটা ক্লাসে ঢোকানো হয়েছে, এটা খুব বাজে জিনিস ছিল। তো এই ছবিটা মানে চৌঠা ডিসেম্বর চৌঠা ডিসেম্বর এই ছবিটা ওটিটিতে আসতে চলেছে। কখন আসতে চলেছে সেই বিষয়ে কিন্তু আপডেট নেই, তবে আসতে চলেছে। এবার আসি প্রিন্স সিনেমার বিষয়ে। প্রথম হচ্ছে প্রিন্স সিনেমা শুটিং কবে থেকে স্টার্ট হবে, যেটা আপডেট আসছে সেটা হচ্ছে চোদ্দোই ডিসেম্বর। চোদ্দোই ডিসেম্বর থেকে কিন্তু প্রিন্স সিনেমার শুটিং স্টার্ট হতে চলেছে এবং এই সিনেমার ফার্স্ট লুক কিন্তু সেই দিনই আসতে চলেছে। ফার্স্ট লুক পোস্টার কিন্তু সেই দিনই আসতে চলেছে। এবার দেখা যাক পোস্টারটা কেমন হয়। আর এই সিনেমার সবথেকে ইন্টারেস্টিং যেটা আপডেট সেটা হচ্ছে এই ছবিতে আমার একজন সবথেকে বাংলাদেশের অভিনেতাদের মধ্যে একজন সবথেকে পছন্দের একজন অভিনেতা, যার নাম হচ্ছে নাসিরুদ্দিন খান, তো তিনি কিন্তু এই ছবির সাথে যুক্ত হতে চলেছেন। এবং নাসিরুদ্দিন খানকে আমি জানি না কার কেমন লাগে, বাট আমার কিন্তু চরম লাগে বস। মানে বাংলাদেশের কিছু অভিনেতা রয়েছে, তার মধ্যে অন্যতম একজন হচ্ছে নাসিরুদ্দিন খান। তার ওই কথা বলার ধরন, তার অ্যাটিটিউড ব্যাপক লাগে আমার বস। টাকলু হলে কী হবে দেখতে, নাসিরুদ্দিন খানের ভাই কাজ আছে বস। তো আমি আশা রাখছি নাসিরুদ্দিন খানকে তার চরিত্রটাকে বেস্ট করবে না, সে একটা ভালো কিছু চরিত্র পাবে, এটা আশা রাখা যায়। তো তোমাদের কি মতামত এই বিষয়গুলো নিয়ে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভিডিওটি পছন্দ হয়ে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।